আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের নতুন একটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সম্পূর্ণ নতুন বাস দিয়ে সাজানো একদম প্রিমিয়াম কোয়ালিটির পঞ্চাশ প্লাস ওয়ান জে ট্রাফিকের একটা ওবিবি, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা mod traffic obb বলতে পারেন, কারণ এটাতে মোড বাসের যেরকম আর কি লুকটা থাকে তো ঠিক সেরকম লুকের আপনারা ট্রাফিকেও একদম সেম টু সেম সেরকমই মোটামুটি দেখতে পাবেন। অর্থাৎ মোডের মতো ক্যাটাগরির বাসগুলো কিন্তু এই ট্রাফিকে ইউজ করা আছে। তো এখানে একটা জিনিস আর কি ট্রায়াল হিসেবে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এখানে টোটাল ট্রাফিকের সংখ্যা কিন্তু পঞ্চাশ প্লাস থাকবে। তো তার মধ্যে যদি সবগুলো এরকম মোড বাস করে দেওয়া হয় তো সেই ক্ষেত্রে এটা ট্রায়াল দিয়ে আর কি বর্তমানে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যাদের মিড রেঞ্জের ডিভাইসগুলো তো সেগুলোতে প্রচুর পরিমাণ হিট হবে যদি সবগুলো এরকম মোড ট্রাফিক দেওয়া হয়। তো আমরা সেই ক্ষেত্রে কিছু একটা জিনিস সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কয়েকটা মানে অর্ধেকের বেশি অর্থাৎ টোটাল হান্ড্রেড পার্সেন্টের ভিতরে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বাসগুলো এরকম আর কি মোড ট্রাফিক দেওয়া হবে, বাকি তিরিশ পার্সেন্ট আর কি নন মোড ট্রাফিক অর্থাৎ আগেকার যেরকম ট্রাফিক থাকতো সেরকম দেওয়া হবে। তো এটা দেওয়ার মূল কারণ হচ্ছে যদি সবগুলো একসাথে এরকম মোড ট্রাফিক দেয় তাহলে আপনাদের খেলতে এটা অসুবিধা হবে এবং ফোনের ভিতরে প্রচুর ল্যাগ পাবেন আপনারা। এবং দেখা যাচ্ছে যে অনেকেই যখন ফোন দিয়ে খেলেন তারপরে অনেকের দেখা যায় স্ক্রিন রেকর্ড করার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে ফোন বেশি হিট হবে এবং ল্যাগের দেখা পাবেন আপনারা। তো তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা যখন আর কি রিলিজ করব তখন সবগুলো বাস এরকম মোড ট্রাফিক থাকবে না, আপনারা হয়তোবা দেখা যাচ্ছে অর্ধেকের কিছু বেশি বাস এরকম মোড ট্রাফিক থাকবে এবং বাকিগুলো আর কি নর্মাল ট্রাফিকের মতো থাকবে। তবে আমরা যদি চাই সবগুলো এরকম মোড ট্রাফিক করে দিতে পারি তো সেই ক্ষেত্রে প্রবলেমটা হবে আপনাদের, কারণ এটা আপনাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই গেমটা কিন্তু মূলত একটা অ্যান্ড্রয়েড ফোনের গেম, এটা কিন্তু কোনো পিসি গেম না, যার ফলে এটাতে আপনি যত ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেন না কেন, যত মডেল অ্যাড করেন না কেন, যত সৌন্দর্য এটার বাড়ান না কেন, কিন্তু এটার কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। সেটা হচ্ছে আপনি যদি এখানে একবারে সবগুলোই এরকম মোড ট্রাফিকের মতো করেন হাই রেজুলেশন দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এটা কোনো ডিভাইসে আপনি একবারে স্মুথভাবে খেলতে পারবেন না। তো যার জন্য আপনারা সবাই বুঝতে পেরেছেন যে অ্যান্ড্রয়েড ফোনেরও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে, কারণ তার উপরে যদি খুব বেশি পরিমাণ চাপ প্রয়োগ করা হয় সেই ক্ষেত্রে কিন্তু সেটা সে লোড নিতে পারবে না। তো যার জন্য সিদ্ধান্ত নিয়েছি যে এটা কিছু বাস এরকম মোড ট্রাফিক থাকবে এবং কিছু বাস এরকম নন মোড ট্রাফিক অবস্থায় রিলিজ হবে। আর আপনারা যদি বলেন যে সবগুলোই একসাথে মোড ট্রাফিক করে রিলিজ করে দিতে, আমরা সেটাও পারবো, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আবারও বলছি প্রবলেমটা কিন্তু আপনাদেরই হবে, কারণ আমি নিজেও এটা টেস্ট করে দেখেছি যে সবগুলোই যদি মোড ট্রাফিক দেয় সেই ক্ষেত্রে কিন্তু ফোনে প্রচুর পরিমাণ আর কি ল্যাগের দেখা পাওয়া যায়। আপনারা হয়তো বলতে পারেন যে সাইজটা কমিয়ে আর কি দেওয়া যায় কিনা, তো এইগুলো ট্রাফিকের আর কি মডেলের সাইজটাও অনেকভাবে কমিয়েও দিয়ে ট্রাই করেছি। তো সেই ক্ষেত্রে মডেলের সাইজ যদি একেবারে কমানো হয়ে যায় সেক্ষেত্রে আবার মডেলের আর কি যে লুকটা সেটা কিন্তু অতটা ভালো দেখায় না। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন, আর খুব শীঘ্রই এই ওবিবি নিয়ে আরও বিস্তারিত রিভিউ আসবে। তো এই ওবিবিটাও সবার আগে পেতে অবশ্যই আপনাদেরকে কিন্তু চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং বেল আইকনটা এভাবে অন করে দেবেন, তাহলে পরবর্তীতে আপনারা এরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।